হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফোর স্টার আইটির পক্ষ থেকে আমি শাওন আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো স্মার্ট ব্র্যান্ডের চমৎকার একটি Laptop নিয়ে। অবিশ্বাস্য হলেও সত্য, এই প্রথম বাজারে স্মার্ট নিয়ে এসেছে 28,000 টাকায় ব্র্যান্ড নিউ অফিসিয়াল Laptop. চলুন দর্শক, তাহলে চমৎকার এই ল্যাপটপটির স্পেক সম্পর্কে আমরা একটু জেনে নিই। ল্যাপটপটির মডেল হচ্ছে স্মার্ট ফ্লেয়ার এইচ। ল্যাপটপটিতে রয়েছে 8 GB DDR4 এর র্যাম এবং এই ল্যাপটপটিতে রয়েছে 256 GB NVMe SSD। ল্যাপটপটির ডিসপ্লে হিসেবে রয়েছে 15.6 inch full HD IPS display। ল্যাপটপটির আইও পোর্টসগুলো যদি একটু দেখাই আপনাদের, ল্যাপটপটিতে এই পাশে রয়েছে USB 3.2, এখানে রয়েছে আরেকটি USB 3.2, SSD card slot, আর এই পাশে রয়েছে আরেকটি 3.2, তার মানে USB 3.2 তিনটা রয়েছে এবং এখানে রয়েছে একটি HDMI port, type C charging port। এই পাশে কিন্তু মেমোরি কার্ড স্লটও পেয়ে যাবেন। চলুন দেখি এই ল্যাপটপটি কাদের জন্য। আপনি যদি একজন স্টুডেন্ট হন, আপনি ডে টু ডে ওয়ার্ক আপনার, এরপর প্রেজেন্টেশন, এরপর আপনার অ্যাসাইনমেন্ট এই ল্যাপটপটি দিয়ে অনায়াসেই তৈরি করতে পারবেন। এছাড়া এই ল্যাপটপটি দিয়ে আপনি ব্রাউজিং এবং মুভি দেখা প্লাস আনুষঙ্গিক ডে টু ডে কাজগুলো খুব সহজেই করতে পারবেন। আর আপনি যদি একজন অফিস ওয়ার্কার হন, তাহলে কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনার অফিসিয়াল ডেইলি কাজগুলো খুব চমৎকারভাবে করতে পারবেন। চলুন, ল্যাপটপটির প্রাইস তো বলেছি আপনাদের, আবার বলি, যারা হচ্ছে 30,000 টাকার নিচে এই বাজেটে সেকেন্ড হ্যান্ড Laptop মার্কেটে খুঁজে থাকেন, তারা কিন্তু সেকেন্ড হ্যান্ড না নিয়ে বাজারে 28,000 টাকায় 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ল্যাপটপটি কিন্তু ফোর স্টার আইটির যে কোনো ব্রাঞ্চ থেকে আপনি পারচেস করতে পারেন।